হে দুনিয়ার মানুষ, আমি তোমাকে আমার নেয়ামত সম্পর্কে অবশ্যই কালকে আমাদের মাঠে জিজ্ঞাসা করব। কি সম্পর্কে জিজ্ঞাসা করবে? কি সম্পর্কে? কি সম্পর্কে বলি সবাই, কি সম্পর্কে? নেয়ামত। একদিন হযরত আবু বকর ঘর থেকে বের হয়েছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন। হে ভাই আবু বকর, তুমি কেন এই সময় ঘর থেকে বের হয়েছো? কয়, ক্ষুধার তাড়নায় ঘর থেকে বের হয়েছি। দেখো পেট উঠে দেখায় একটা পাথর বেঁধে রাখছে। ক্ষুধার তাড়নায় কি বেঁধে রেখেছে? পাথর। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পেট উঠে দেখায় ক্ষুধার তাড়নায় তিনিও ঘরে থাকতে পারতেছেন, এই জন্য বাইরে। প্রতিমধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ঘর থেকে বের হয়েছেন? কয়, তোমরা কেন ঘর থেকে বের হয়েছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার তাড়নায় আমরা ঘরে অবস্থান করতে পারতেছি না, এই জন্য বের হয়ে গেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো আমিও তোমরা যে কারণে বের হয়েছো আমিও সেই কারণে বের হয়েছি। সবাই পেটে একটা করে পাথর বাঁধা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে তিনটা পাথর বাঁধা। কয়টা? কয়টা? তিনটা পাথর বাঁধা। এই পাথর কি পাথর? এই ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের ভিতরে অনেক ধরনের কি রয়েছে, মতভেদ রয়েছে। কেউ বলে এটা একটা মক্কা শরীফের একটা পাথর, বিশেষ পাথর, যেটা বাঁধলে পেটের ক্ষুধা কিছুটা কি হইতো, কমতো। কয় চলো আমরা তাহলে হাঁটি। হাঁটতে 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 কোথায় গেল? সাহাবী আইয়ু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। যা বলেন, আবু আইয়ুব কোথায়? ওনার স্ত্রী বলেন, উনি বাইরে গেছেন, কাজে গেছেন, আপনারা আমার বাড়ি বাসার মেহমান, আপনারা আজকে মেহমানদারি গ্রহণ করুন, অপেক্ষা করুন, আসতেছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে যখন দেখলেন যে ওনারা মেহমান, তাড়াতাড়ি গাছ থেকে খেজুর বাইরে আনছেন, কাঁচা পাকা অর্ধেক পাকা আইনা ঝুলাই দিছে, ইয়া রাসূলুল্লাহ খান। এমন খেজুর আনছি যাতে যার যেটা মনে চায়, যে কাঁচাটা খাইতে মনে চায় সে কাঁচাটা খাবে, যে অর্ধেক পাকাটা খাইতে মনে চায় সে অর্ধেক পাকাটা খাবে, আর যে পুরাটা পুরা পাকা খাইতে মনে চায় সে পুরাটা খাবে। উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনারা খেজুর খাইতে থাকেন, আমি আসতেছি। কি জন্য? তাই সাবধান, ওই বাচ্চাওয়ালা বকরি জবাই দিবে না।
বকরি জবাই দিল, পাক হয়ে গেছে, খাবার খাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনে হয় ফাতেমার ঘর অনেকদিন পর্যন্ত খাবার নাই, কিছু রুটি আর গোশত একটু নিয়ে যাও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে আসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল বলেন, হে ওমর ফারুক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, তোমরা অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের মাঠে নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসিত হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু পানি আর একটু খেজুর, এটারও কি প্রশ্ন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু খেজুর একটু পানি, তুমি এটাকে যত হালকা মনে করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এই পানি এবং খেজুর সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা কত নাজ নিয়ামতের ভিতরে আছি, এগুলোর হিসাব অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমাদের কাছ থেকে নেবেন।